গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি ভালো আছি। দেখো, অনেক অনেক বৃষ্টি হয়েছে, দেখেছো তো? বৃষ্টির জল সঞ্চয় করার জন্য এখানে বালতিটা বসিয়ে দিয়েছি, কারণ বৃষ্টির জল সংরক্ষণ করাটা খুবই ভালো। আর দেখো, একটু সময় বৃষ্টি হয়েছে, এখানে অনেকটা জল হয়ে গেছে গেটের সামনে। আর দেখো পুকুরে দেখো, এই দেখো একটা মাছ কত জোরে লাফ দিয়েছে, দেখেছো? এই পুকুরে অনেকটা মাছ আছে। আসলে কি জানো তো, সকালবেলা কিন্তু মাছগুলো দেখাও যায়, কিন্তু তখন আমি ফোন নিয়ে বেরোই না, আবার একটু অন্ধকার থাকে, চোখে দেখা গেলো আমার ফোনের ক্যামেরার কোয়ালিটি ভালো না, নাহলে একদিন তোমাদেরকে ভিডিও করে দেখাতাম। কোনো একদিন তোমাদেরকে দেখাবো। এখন ঘরে যাব, কারণ আমার রান্না হচ্ছে ঘরে, আর আমি বৃষ্টির জন্য জলটা উঠানোর জন্য এখানে এসেছিলাম, তো ঘরে যাই। এই দেখো আমার ভাতটা বসিয়ে দিয়েছি, এইদিকে আমার ভাতটা হচ্ছে। আর সবার জন্য কারকুল বড়া করেছি, আর ছেলের জন্য শুধু কচু বড়া, কারণ ও কারকুল খায় না। আজকে সব নিরামিষ রান্না হবে, তো এখানে একটা নিরামিষ তরকারি মানে বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে। আর ডাল করে রেখেছি, ডালটা ঠান্ডা হয়ে গেছে। ডালটা করেছিলাম আমি সকালবেলা, একসঙ্গে দুপুরবেলার জন্য করেছিলাম। আর দেখো, দেখেছো মানে কত পরিমাণে বৃষ্টি হয়েছে, আমাদের যে পাশের ঘরগুলোর সামনে অনেকটা জলও জমে গেছে। ভাতটা হয়ে গেছে, ভাতের মারটা না ঝেড়ে নেব। অনেকেই না ভাতের মারকে ফ্যান বলে থাকে, মার বলে অনেকে, এইটুকুই শুনি যে ফ্যান বলে, মার বলে। আরও একজনের ভিডিওতে আরও কি একটা শুনেছিলাম, ভুলেও গেছি, মনে নেই আমার। আর ছোটোবেলা জানো, একদম যখন ছোটো ছিলাম তখন ভাতের যে মারটা থাকে এর মধ্যে নুন দিয়ে খেতাম, খেতে বেশ ভালোই লাগতো। আর এই যে দেখো একটা কেঁচু এসেছে, মারগুলোকে ফেলার জন্য এসেছে, ওই জলে ফেলে চলে যাব। কেঁচুকে দেখলে যায় না কেন আমার একটু কীরকমটা লাগে। রান্না শেষ হয়ে গেছে, তো যে নিরামিষের মশলাপাতির কার্টুন আছে ওইটাকে নিয়ে রেখে দিই। এখানে নিরামিষের চুলা আছে, নিরামিষের জিনিসপত্র সব কিছু এখানে রাখা থাকে। আর এই দেখো আমার ছেলে রুমে লাইট নিভিয়ে শুয়ে শুয়ে টিভি দেখছে। তো অনেকগুলো কাপড় না বৃষ্টির জন্য রুমে দেখো শুধু কাপড় আর কাপড়, কাপড়, কাপড় হয়ে গেছে। এই শাড়িটা পরে গিয়েছিলাম পাশের ঘরে পুজোতে, তো ওইটা বাইরে ছিল, ভাবছি না এটাকে ভাঁজ করে রেখে দিই। কিছু কাপড় আছে যেগুলোকে আমি এখন বের করে ভাবছি কি জানো তো, মানে ঘরে স্কুলে যখন যাবো তখন পরে পরে শাড়িগুলোকে নষ্ট করবো, কারণ অনেকগুলো শাড়ি জমে গেছে, পরে তো কোথাও যাইও না। যেগুলো সিম্পল কাপড় আছে ওইগুলো তো পরতে পারবো, তার জন্য ভাবছি সিম্পল কাপড়গুলো পরে নষ্ট করবো আর কি। তো আমার ছেলের ড্রেসটা, এটা একটা নতুন ড্রেস বের করে দিয়েছি, কারণ আগের যে ড্রেস ছিল ওটাকে কী করেছে কামড়ে ছিঁড়ে দিয়েছে। মানে বলো তো, স্কুলে গিয়ে বসে বসে কামড়েছে হবে, কারণ সকালবেলা আমি পরিয়ে দিয়েছিলাম ভালো, তারপর দেখছি এই দেখো আমাদের ঘরে ওই যে বাইরে বৃষ্টি হচ্ছে অনেকক্ষণ ধরে, দেখো ঘরে জলও ঢুকে গেছে। মানে বাইরে বৃষ্টি হবে আর তোমার ঘরে জল ঢুকবে না, এটা কি হতে পারে? যখনই বেশি সময় বৃষ্টি হয়ে যায় তখনই ঘরে জল ঢুকে। এই দেখো, তো ভিডিওটা না এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবে।